একটা বেটা
ও ওরে অর্জুন তাহার না
ওরে অভাগীর সাথে হইল বাবা।
ওরে প্রেম আলাপ।
বাবা প্রেম আলাপন হয়ে গেল।
ও নাগি গেছে গুরু, নাগি গেছে একবারে কাটলের আটার মতন।
হ্যাঁ
কিন্তু গুরু যদি আর একদিন দেখো
হ্যাঁ, আরে বাবা শোনো, কি সমস্যা সেটা খুলে দাও দেখি।
একটা নাগের পেয়ারে কিন্তু ভাঙি দিন গুরু।
বাবা খুব রাগ হয়েছে দেখি।
হ্যাঁ উবে যাবি কে?
কে গেছে বাবা?
ওই শালা হেবা নাগাইছে ওরে দেখড়া। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বা, হ্যাঁ আবার কে বাবা?
আরে ওই যে কি কি কয় মোর ভাবে নাই গুরু, শান্তিবাসী শান্তিবাসী উড়ে একটা বেটা।
হ্যাঁ
হ্যাঁ কে বুড়ো একটা চেহারা উমে আমাকে ভালোবাসতে দেখছেন একটা মনটা একটা নাকে পেয়ারি ফাড়ি কোথায় যেত।
হ্যাঁ, ও আমাকে ভালোবাসবে চায়, এটা তুমি দেখছো বাবা?
হ্যাঁ উমরা দুইজনে নদীর পাড়া ধরে কি করে করুন।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ মুই তো দেখতে দেখছো, মুই কিছু কম না, মুই একটা আজ দেখতে পেরেছি।
তুমি গেছিলে ওখানে কেন?
হ্যাঁ ভাই, মুই একটা কাম ফেটে গেছি ভাই। হ্যাঁ ওই নদীর পাড়া কাম ফেটে গেছে।
আরে কাম সারা লাগে ওটা আবার কি বাবা?
আরে ভাই এখন তো কয় কি মানুষ বেড়াচ্ছ নদীর পাড়া পাইছে ঘুরতে কি করে।
হ্যাঁ, ও এখন বলছি বাবা, তুমি ওইখানে গেছিলে?
হ্যাঁ গুরু, হ্যাঁ হ্যাঁ মুই বাড়ি যাবা নাকছো যে বসুন আর মতন বসুন ভালো জায়গা আপনার দেখি।
হ্যাঁ আচ্ছা,
ও ভাগি দেখতে দেখছো পাঁচটা ছাগল ধরিয়া ছাগলগুলো বাঁধিন। হ্যাঁ বাঁধিন মুই দেখতে দেখছো তাহলে ডাক পাড়েছে আয় আয় আয়
তার মানে ছাগল ডাকপা লাগছে।
ছাগল ডাক পাড়েছে। মুই এলা দেখতে দেখছো পাঁচশো পাঁচটা ছাগল বাঁধিন কোন ছাগল দেখায়।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ ফির ডাক করে আয় আয় আয়।
বাবা, এইটা আবার কি হয়েছে কানের মধ্যে আঙ্গুল দিচ্ছ?
তারপরে দেখো গুরু কি ব্যাপারটা, এটা তখন তো কারো ঢুকে না, কান ছুটছে নাকি না, ব্যাপারটা কি ফুলগুলো ফুসফুস করি না অর্জুন আসি।
হ্যাঁ আচ্ছা
ও এই ছাগলের দেখায় হ্যাঁ মোড়ার কাম বন্ধ হয়ে গেল, কাম বন্ধ হয়ে গেল, কিছুই দেখতে নেই এখন বন্ধ হয়ে গেছে, আর বেড়া না।
আচ্ছা, ও বাবা, হ্যাঁ তোমার কাম বন্ধ হয়ে গেল,
হ্যাঁ উমরে এখন কি এখন দৌড়াদৌড়ি অর্জুন দিয়ে অভাগি একড়ে একড়ে কি নতুন ফিরি একড়ে কি একড়ে কি হয়েছে এই শালা বেড়া শালা তুমি আসি কে বলে।
মানে ওখানে হেবাজা ডিস্টার্ব করলো।
হ্যাঁ একটা কাম ডিস্টার্ব করে ফেলাই।
ও
তা মোর তো খুব খুব রাগ হচ্ছে এখন কাম সাম অত বাড়াও কিসের ওর জল দেয়।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, চলো।
হ্যাঁ ওর না জল ফেলা দিলে কোনো নাই গুরু একটা মই মরতে গুরু ওরে যাই।
হ্যাঁ
হ্যাঁ এই এই বিচারটাও দিন তুই করে ফির গানও মনে হচ্ছে, হ্যাঁ গানও আমার মনে মনে থাম হয়ে গেল।
হ্যাঁ, তোমার আমার গানও মনে পড়ে গেছে বাবা। হ্যাঁ কি গান সেটা?
গান করে কয়েকজন ও গুরু নৌতনে ফিরে বড় ও
ধরো দেখি কি গান।
গুরু
প্রীতির এমন মজা
দেখিয়া
ধানের চ্যাপটা ছিঁড়ে সারিয়া ধানের খই বাঁধা,
ধানের চ্যাপটা ফিরিয়ে সাইলে ধানের খইবে।
ও নূতন পীড়িত বড় মজা, নূতন পীড়িতের বড় মজা, নূতন পীড়িতের বড় মজা।
ও গুরু নৌতন ও গুরু
বাবা, নূতন প্রীতির কি মজা বাহে।
খালি নেয় আর খাই নেয় আর খাই। তেলের পিঠে কপ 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 খাই ভাই।
হ্যাঁ বাবা, নূতন প্রীতির কি মজা, প্রীতির এমন মজা।
হ্যাঁ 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 খাইতে তেলের পিঠে।
হ্যাঁ, আরো কি হেপা ধানের চ্যাপটা ছিঁড়া সারিয়া ধানের খই বাজা।
হুম হুম আর বেলা যে একটা একটা করে দিয়ে খই ছাড়িয়ে ধানের খই।